তাদের পাশে গিয়ে দাঁড়ানো বা তাদের গেট বটি নিয়ে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করা সেক্ষেত্রে সেইরকম কোনো অ্যাক্সিভিটি দেখা যায় বলে দেওয়া হয়েছে সব জায়গায় বলে দেওয়া হয়েছে এবং দলগতভাবে যারা মন্ত্রী আছেন নেতা আছেন তাদেরকেও বলে দেওয়া হয়েছে সব রকম সহযোগিতা চলছে চিফ সেন্ট্রাল কমিশনার তিনি ঘটনাস্থল পরিদর্শন করছেন রেলের একটা তদন্ত চলছে আপনারা কি চোখে দেখছেন এটা তো রেলের গাফিলতি এখন সেটা যান্ত্রিক হতে পারে মানুষের দোষ হতে পারে যাই হোক না কেন পুরো ব্যাপারটাই রেলে না হলে একই ট্র্যাকে আজকের দিনে একই ট্র্যাকে দুটো ট্রেন ঢুকে যাওয়া এটা তো মানা যায় না

কিন্তু তার উপর দোষটা চাপিয়ে দিলে সে তো লেখা চুকে গেলো কিন্তু কেন হলো ওদের যে একটা নেমো দেওয়া হয় সেই নেমোটা ঠিক দেওয়া হয়েছিল কি না কত স্পিডে ট্রেন চলবে বা ট্রেনটাকে যখন সামনে একটা ট্রেন আসে তখন মালগাড়িকে নেমো দিয়ে কাজ যাই করুক তাকে ওখান থেকে রওনা করবার পারমিশনটা দেওয়া হলো

কালে আইদার সিগন্যাল গোলমাল ছিল যে দেখিয়েছে মালগাড়ি বেরিয়ে গেছে এটা হতে পারে অথবা যেমন প্রাইমারিলি বলা হচ্ছে যে স্বয়ংক্রিয়ভাবে সেটা সিগন্যাল ছিল কাজ করছিল না সেটাকে ম্যানুয়ালি মেইনটেইন করা হলো তাহলে ম্যানুয়াল যদি হয়ে থাকে তাহলে যারা কন্ট্রোল রুমে ছিলেন তারা কি করে ওই সামনে কনটিনিউয়াম ক্লিয়ারেন্স আগে পর স্টেশন থেকে